না
দিলে দেখো
টাটা।
ও এ বাবা মেরেছে পুজো।
ওই এই তো এই তো এবারে গেছে। হ্যালো এটা হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সুস্মিতা লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই welcome. এখন বাজে সকাল সাড়ে নটা, না নটা বাজে। আমার মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়ে আর তারপরে তোমাদের সাথে বসলাম গল্প করতে। আর তা দেখলেই আমার মেয়ে চলে গেল, বেরিয়ে গেল ওর বাবার সাথে স্কুলে। রোজ ডিউটি হচ্ছে ওর বাবার, আর আনার ডিউটি, আনা যেন ডিউটি তার বাবার। আর আমাকে রেডি টেডি করিয়ে নিয়ে তার যা যাবতীয় যা আছে ঘরের কাজ আমার। আমার হাজব্যান্ড বলেছে ঘরের কাজ তোমার আর বাইরের কাজ আমার। তা আমি আর ইয়ে করি না, দেখি কতদিন বাইরের কাজ করতে পারে, যতদিন পারে তো করুক, এবার একদিন না একদিন তো আসতেই হবে, সেই অপেক্ষায় রয়েছে। ভালো থাক। তা আজকের মাছ এনেছে, কেটে আনিনি মাছটা, তার ছোটো ছোটো মাছ তার উপরে। তাই এখন বসে বসে আমাকে কাটতে হবে মাছটা। মাছ কাটার কথা শুনে না বিরক্ত ফিল হয়, কারণ যেহেতু আমি মাছটা কাটতে পারি না, জানি না কীভাবে কি কাটবো। তো যাই হোক, কাটতে তো হবেই যেহেতু মাছটা কেটে আনিনি। তো চলো দেখতে থাকো। বলো তো কী মাছ এটা জানো? আমি তো চিনি না মাছ, তাই এটা কী মাছ আমি নিজেও জানি না এটা কী মাছ। তো তোমরা জানলে আমাকে বলো। এই দেখো, এটাও জানি না, ইউটিউব দেখে দেখে নিয়েছি যে কীভাবে কাটতে হয়, এবার যাই ওইভাবেই কাটছি। কোনটা কী ছাতা পাচ্ছি কাটতে পারলাম, কী করে কাটলাম জানি না, ঠিক হলো না ভুল হলো, ছাতাটা হয়েছে। কত মাছ। তা তোমরা দেখতে থাকো। এই মাছ কাটতে কাটতে এখন বাজে সাড়ে নটা। মাছ কাটতে কাটতে আমার সাড়ে দশটা বেজে যাবে। আজকে রান্না করবো এগারোটায় বসাবো। আজকে খাওয়া দাওয়া হবে বিকেল চারটে। ভাবছো তো আমরা এখন কোথায় যাচ্ছি বাগানে? আসলে না, আমি তো কখনো এই বাড়ি, এই দেখো এটা একটা বাড়ি, এই বাড়িতে আসিনি। আমাদের ঘরের পেছনে এই দিকটাই আমাদের বাড়ি। ওই দেখো সেই আমাদের ঘরের পাশ দিয়ে যে বাড়িটা দেখা যায় সেই বাড়িটায়। তা দেখতে এসেছি যে কেউ এদিকে উনি যাতায়াত করে প্রায় সময়, তা দেখছিলাম যে কি আছে এদিকটায়।
এই পাশ এই পাশ ঘরে
রাজু ঘোষাল এটা?
হ্যাঁ হ্যাঁ, ওদের আদি বাড়ি এইটা। ওরা আমাদের আত্মীয় না?
এখানে কেউ থাকে?
হ্যাঁ, কাকা রয়েছে না, সাত ভাই তোরা।
কাকা কাকা দেবা
ও তোমাদের পুকুরের কথা বলে এই পুকুরটাই, সেইটা যেখানে একটা পুকুর।
ওই তো এরাই পুকুরে সব করতে ব্যবহার।
এখন
এখন বন হয়ে গেছে তো।
ছোটবেলায় যখন আসতাম তখন দেখতাম
আমার মা তো পুকুরে বাথরুম করে সব মাছ।
পান গাছ।
হুম,
কি গাছ? পান গাছ?
হুম, ওই তো পান গাছ।
পান গাছ। হুম, এই পুকুর পাড়টা আমাদের, এই পাশটা ওই সব রামদাদের।
ও ভগবান, মশাই ধরেছে।
তা তো হবেই। আর ওইদিকে বলছে বাগান টাগান কি আছে?
এখানে ওই তো
এই দেখছো এই বাগানটা আমি অনেক প্রথম যখন বিয়ে করে এখানে এসেছিলাম তো প্রায় সময় আমাদের জানলা দিয়ে বাগানটা দেখা যেত। তাই আমি ভাবতাম যে সবাই বলে পুকুর আছে পুকুর আছে, তা আজকের ফাইনালি দেখলাম, আজকের আট বছর পরে আমি এই পুকুরটা দেখার সৌভাগ্য হলো রীতিমতন। তাই দেখো এই এই গাছটার মধ্যে একটা পাখি বাসা করেছে, কত ছোট গাছ। তাই এই জঙ্গলটা এক সময় নাকি শিয়াল টিয়াল থাকতো, মানে দেখলে ভয় লাগতো। আর এখন সব ইয়ে হয়ে গেছে, কি বলে বাড়িঘর হয়ে যাচ্ছে চারিদিকে, শুধু এইটুখানি জায়গা বাকি। আর এই গাছটা দেখো, এই পুরো বাড়িটা চারিদিকে কত পান গাছ, চারিদিকে পান গাছ দেখো, দেখলেই বুঝতে পারবে কত পান এগুলো। তা রীতিমতন আমরা বাড়ি চলে এসেছি। এই হচ্ছে তোমরা দেখতে পাবে, এখানেই হচ্ছে আমাদের বাড়ি। এই এনাদের বাড়ির সামনেই আমাদের বাড়ি, এনার বাড়িটা আমাদের পেছনে। ওই দেখো আমাদের বাড়িটা। এই হচ্ছে এই এই হচ্ছে বাগান। এতদিন দেখতাম বাগানটা, এখন আজ ঘুরলাম। আস্তে আস্তে জমি
এই ডেমরা কালার মোচা পড়ছে সব।
কই
যে আস্তে আস্তে সব বিক্রি হয়ে গিয়ে ঘর বাড়ি হয়ে যাচ্ছে।
এই যে তো
এই তো
এরকম দু চারটে করে হয়ে যাবে একসাথে একসাথে।
এখানে অনেক কত দেবো।
এখানে এইটুখানি এরিয়াই হয়।
ওই দেখ, ওই কোন ওই যে কোনটা ঝাঁক মেরে ওখানটা
দেখো তখনকার সময় রান্নাঘর,
ঘরের মতো রান্নাঘর।
এই দেখ
বাবা কত বড় রান্নাঘর।
সব আমার বাবা করে, আমরা পাঁচ বোন এক ভাই একসাথে দিত।
ও
আমি বিয়ে হয়নি, আমি আছি তাই বুঝলি ব্যাপারটা, একসাথে সে।
কত, হ্যাঁ সেটা কত বড় ধানি লঙ্কা হয়েছে।
এগুলো ধানি লঙ্কা না,
হুম, ঝাল নেই, মিষ্টি ঝাল নেই।
হ্যাঁ এটা ধানি লঙ্কা। হ্যাঁ
আলু ভাতে দিয়ে মেখে খাবি।
কত সুন্দর গাছ। এটা কি হলুদ, এমনি হলুদ না এমনি বন?
কাঁচা হলুদ, কাঁচা
কাঁচা হলুদ।
বালতি
বিপালটা আর ওটা কি খাই।
আমরা থাকি তাই সব আমার বাবার নাম জানো।
তা বাড়ি ঘর কে দেখা হলো, বাগান দেখা হলো, সবই দেখা হলো।
ওই এটা।
এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এইটা হচ্ছে কাঁচা মিটে গাছ, একদম রাস্তার সামনে। প্রত্যেক বছর আমার জায়ের মেয়েটে আসলে এখান দিয়ে আম কুড়ায়। আর এই দেখো এটা কে যাচ্ছে বলো তো, তিলক সাপ। তো তোমরা তো চেনোই, আমার বলার দরকার নেই। আমি আগে এটা ভাবতাম মানে কুমির।
ভালো।
তাই এই হচ্ছে একটা কোচিং সেন্টার। তা আগে এখান মানে ইনি যে কোচিং সেন্টারটা খুলেছে তিনি আমাদের পাড়ায় ভাড়া নিয়ে পড়াতেন। এখন উনি নিজস্ব একটা জমি কিনে তাই এটা একটা কোচিং টিন ঘেরা করে এখন কোচিং সেন্টার মতন করেছে। খুব সুন্দর লেগেছে, সামনে কি সুন্দর বাগান টাগান করেছে, ভাল লাগছিলো দেখে। তাই দেখো এটা পুকুরের মধ্যিখানে লাল শামলা, এটাও দেখালাম। আর পুকুরটা এতটা ডিপ। তা এখনকার জন্য টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।